আহ, অনেকগুলি কাজ করলাম, ওরা দুজন এখন আসলো না রে।
Good morning sir. Sir, good morning.
এই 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 লরি লরি লাল কালা গেঞ্জি, এই লরি।
কি হয়েছে স্যার? আমি কিছু করেছি, ভুল করেছি?
আজকা তো জিব্বা আমি খাইতালাম, শেষ, তুই শেষ।
কি কারণে স্যার?
এই এই, আমি না তোর কইলাম না চিল্লে তুই গুড মর্নিং কইবে না, আমার হার্ট অ্যাটাক আয়া পড়ে। আরে এই লরির ভাই কালু।
হ্যাঁ স্যার, বলেন।
এই তুই না কালকে ঠিক আছিলি, একটা ঝাড়ি খায় মন বয়ে নাই তোর, এটা কি হয়ে গেল গলার? আর তুই গুড মর্নিং এমন এমন করে এমন করে করেছিস, এমন করে কেউ গুড মর্নিং কয়?
হ্যাঁ, কি দুধ?
এই লরি, তোর কালু ভাইয়ের কানে কি হইছে রে? পোকামাকড় ঢুকছে নি?
আমি জানি না স্যার।
ওই যা, ওটা টাকা লিয়া যা, যা, তোর কোনো কাম নেই আজকে, যা তোর এখানটায় জাগা, তোর কোনো কাম নেই।
স্যার, তাহলে আপনি আমাকে এমন অপমান করে এখান থেকে বাইর করে দিবেন? আমি আপনার থেকে এটা আশা করিনি স্যার। আমার দরকার নেই এখানে কাম, আমি আর বাইরে লেগে গেছি গা। চল ভাই, আমরা যাই গা ভাই। তুই যেমনি অ্যাক্টিংটা দেখাইতেছিস, এখান থেকে গেলে একটা বার জুটবো না, এটা অ্যাক্টিং করিস না। শুন আর শুন, স্যারের সামনে মনে হলে স্যার কেমনে বুঝবো আমার কমপ্লিকেটেড? স্যার সামনে নট না হয়ে চল আমরা যাই এখান থেকে। রাস্তা যা পরে আবার খালি বাঞ্চা হইতে ভালো লাগে না, এটা কিসমত রাখছে নাকি? এইটাও তো মুশকিলে পাওয়া যায়, ফকির হয়ে ঠালাও তো নেই যে ভিক্ষাটা করুন। আর চল ভাই, বেশি কথা বলছিস, চল তুই চল।
তোরা গেলি নাকি ঝাড়ু বাইটা বাই করুম?
না স্যার, আমি গেটেছি, গেটেছি। হুম, আমরা গেলাম, আমরা গেলাম।
আজকে আমিও অনেকখানি কাজ করে ফেললাম।
ম্যাডাম, আমি কি আসতে পারি?
তোমরা কে? ভিতরে আসো। ওই পিছনে ওটা কে?
এটা আমার ভাই কালু। ম্যাডাম, আমি কি আসতে পারি?
তুই তো আইসি ফেলছিস, তাহলে ভিতরে ঢুক। বাদ। তাহলে বলো, তোমরা এখানে কি কারণে এসেছো?
ম্যাডাম, আমরা এখানে ইন্টারনেট দিতে এসেছি।
আরে ইন্টারনেট, তোমরা ইন্টারনেট দিতে কেন এসেছো?
তাহলে মানুষের চাকরি পাওয়ার জন্য তো ইন্টারনেটই দেয়।
ইন্টারনেট তো মেন অফিস থেকে আছে। তোমরা কি ইন্টারভিউ কথা বলতাছো?
আরে হ্যাঁ রে ম্যাডাম, হ্যাঁ, ওই ওই যে ওইটা ওইটাই।
তো বলেন আপনি আমার এটা কি প্রশ্ন করবেন?
আচ্ছা বলো তো, হাতির কয় পা থাকে?
ম্যাডাম, হাতির পাঁচ পা থাকে।
কিভাবে হাতির পাঁচ পা থাকে?
ম্যাডাম, ছোটকালে মামা বলতো যে তুই হাতির পাঁচ পা দেখে ফেলেছিস।
হায় রে বোকা, তোদের মা এটা তোদের কারণেই বলতো, তোরা আমার দুষ্টুমি করতি অনেক।
আমার যতটুকু জানি হাতির তো পাঁচ পাই থাকে, তাই না রে?
আচ্ছা বলো তো, দুই বিয়োগ দুই কত হয়?
ম্যাডাম, দুই বিয়োগ দুই, এই যে দুই বিয়োগ দুই মনে হয় ম্যাডাম ম্যাডাম।
তোমরা আমার মাথা দিতে পারবে, তোমার তোমার লেখাপড়া করছো?
আরে হ্যাঁ, চুপ থাক তুই, চুপ থাক। ম্যাডাম, আমার দুজনে মাস্টার্স পাস বসে বস করছি।
কি মাস্টার পাস? বুঝু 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 কি মাস্টার পাস?
আরে হ্যাঁ ম্যাডাম, ওই যে ওইটাই ওইটাই ওইটাই।
তোমরা কি ম্যাট্রিক পাস করছো? আমার কাছে মনে হয় না তোমরা ম্যাট্রিক পাস করছো। তোমরা তো মাস্টার পাস যে করছো, তোমরা যে বলতেছো, আমার কাছে তো মনে হয় না যে তোমরা মাস্টার পাস করছো। তোমরা তো মাস্টার পাস বলতেই পারতেছো না ভালো করে মুখ দিয়া।
আচ্ছা ম্যাডাম, আপনার গলায় কি হয়েছে?
আমার গলায় ওই যে আমার ভাইয়ের লোক আমার ঝগড়া লাগছিল, আমার ভাই জোরে একটা ঘুষি মারছে, আমার গলা বদলা গেছে পুরো। আগে আমার গলা অনেক সুন্দর ছিল।
সত্যি রে ম্যাডামের গলা একটু বেশি বদলায় গেছে।
তোমরা কি কিছু বলতাছো আমাকে?
ওই না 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 ম্যাডাম, ওই যে এভাবে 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 কথা বলতেছে।
দুই মাইনাস দুই কত হয়? তোমরা এটা পারতাছো না। তোমার আমি উদাহরণ দিয়ে বলতাছি, মনে করো তো আমার তোমার দুইটা রুটি দিল, বুঝেছো?
হ্যাঁ ম্যাডাম, বুঝেছি বুঝেছি, আপনি বলতে থাকেন।
এখন তোমরা দুইটা রুটি খেলা, ঠিক আছে? তাহলে এখন তোমাদের কাছে কি রইল?
আরে হ্যাঁ ম্যাডাম, আরে হ্যাঁ, আমাদের কাছে দুটো রুটি খেলে আমাদের কাছে হলো মাত্র সবজিটা রইলো। ঠিক না ঠিক না রে ভাই? আরে হ্যাঁ, আমিও ঠিক কইছি, আমিও ঠিক কইছি। হ্যাঁ ইয়ে আমরা পারুম রে, আমরা খুব ভালো করতেছি।
এই বগের ঠ্যাং, তোরা কি তোরা কি পড়ালেখা করছোস? এই তোর এই যোগ বিয়োগই পারস না আল্লাহ। তোরা আমার জিনা হারাম করে দিবি ভাই, তোরা জাগা এখান থেকে, তোরা কোথায় জীবন আর ইন্টারভিউ হইব না।
কেন ম্যাডাম, আমি তো যা বললাম ঠিকই বললাম।
গার্ড এখানে আয়।
কি হয়েছে? ব আরে আরে
স্যার, আপনি এখানে কি করতেছেন?
আরে ও এ, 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 এম, এম,
কি এম এম? হ্যাঁ, তুমি না আমার এখানে চাকরি করো, বলো না কেন?
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
আরে তোরা গান গাওয়া বন্ধ কর, আজকে আমার সব ইজ্জত সম্মান গেল গা।
এই কি হইছে? এই এই তোরা কইরাছিস এখানটা বাই করতে সবাই রে, বাই করস না কে?
সব হিসাব কিতাব তো আমি ম্যাডামের লগে দেখালি, কিন্তু আগে তোরা গো বাগায় আলি। খারাপ তোরা, এই তোরা বাগবি না।
কালু রে কালু, জান বাঁচানো ফরজ, ভাগ রে কালু। কালু তুই আমার কথা শুনতাছস? কালু কালু কই গেলি?
তোরে আজকে আমি খাইছি, তুই খারাপ, তুই এইলে।
আ স্যার, আমি অনেক ব্যথা পাইলাম, ভাগো।
হুম, আইসি ডিস্টার্ব করতে আমাকে। এই ম্যাডাম তো আমি দেখতেছি একটু পর।
আরে আল্লাহ, আজকে জানটা বাইচা গেল আমার। কি রে, তুই কোনখান থেকে বাইরে আইলি? তুই তো বাক্সের সামনে গেট দিয়ে, আমি তো ভাগলাম পিছের গেট দিয়া। বলছিলাম না চার মাসের ফরজ, একটা ফরজ মানে কামাইলাম, ফরজ তো কামাইলাম ভালো কথা, কিন্তু এখন কি আমরা বান খাই ঘুমাইতে হইব প্রতি রাতে? হ্যাঁ, কি করতে হইব এখন, কিছু করারও নেই। চল তাইলে এখন বাড়িতে যাই। হ্যাঁ, আমার অনেক ঘুমে গেছে, লম্বা একটা ঘুম মারি। চল তাইলে চল। হ্যাঁ চল চল। যাক তাইলে বাইরে পৌঁছায় গেলাম। আরে ভাই, আমার একটু খিদা লাগতেছে, খায় ঘুমামুনে। যা তুই যা দেখ একটু ফ্রিজে কিছু আছে নাকি খাওয়ার মন। ওই দুই মাস আগে একটা তরকারি ছিল না, বাসি তরকারি, কেমন পড়ে আসছে, ওইটাই খাবি? কি করুম, চাকরি বাকরি তো সব গেল গা। তাহলে যা ওইটাই নিয়ে আয়, যা। কি করুম? ঠিক আছে আমি কেটেছি, যা। গরম করুম কেমনে? ঠিক আছে, ওই যে গ্যাস, এই যে একটু একটু গ্যাস ব্যবহার করে একটু গরম করে খাওয়া মনে। তরকারিতে কি মুরগি আছে নাকি সব শেষ? মুরগি টুরগি কিছুই নেই, আলু বেঁচে আছে, আলু খেলে খান, না খেলে না। যা রে যা, জলদি যা, খিদা লাগতেছে। আচ্ছা কেটেছে কেটেছে কেটেছে। বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।